বন্ধুরা, IPL 2025-এর জন্য কলকাতা নাইট রাইডার্সের এখনো 6 জন বিদেশি প্লেয়ার প্রয়োজন, মানে ম্যাক্সিমাম 6 জন বিদেশি প্লেয়ার প্রয়োজন, কেননা প্রত্যেকটা দলে 8 জন করে বিদেশি প্লেয়ার রাখা যায়। এখন কিন্তু কলকাতা নাইট রাইডার্সের দলে দুজন বিদেশি প্লেয়ার রয়েছে, আন্দ্রে রাসেল এবং সুনীল নারিন। তো আর বাকি 6 জন প্লেয়ারকে কিন্তু KKR অকশন থেকে দলে নেবে। তো এই 6 জন প্লেয়ার কারা হতে চলেছে সেটা নিয়েই এই ভিডিওতে কথা বলবো। অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স কোন কোন বিদেশি প্লেয়ারকে টার্গেট করে দলে নিতে পারে সেটা নিয়েই কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, IPL 2025-এর মেগা অকশন কিন্তু আর মাত্র একদিন বাদেই শুরু হচ্ছে, অর্থাৎ 24 নভেম্বর। তো কলকাতা নাইট রাইডার্স দুজন বিদেশি প্লেয়ারকে রিটেন করেছে, তার মানে কলকাতা নাইট রাইডার্স কিন্তু আর ম্যাক্সিমাম 6 জন বিদেশি প্লেয়ারকে দলে নিতে পারবে। তো দেখো, এই মুহূর্তে যতটা আপডেট আমাদের কাছে আছে সেই অনুযায়ী কলকাতা নাইট রাইডার্স কিন্তু জস বাটলারকে বিদেশি উইকেট কিপার হিসেবে টার্গেট করে রেখেছে। তো KKR এ কিন্তু 1 নম্বর টার্গেটে আছে জস বাটলার, সুতরাং KKR এর নাম্বার 1 বিদেশি প্লেয়ার কিন্তু হতে পারে জস বাটলার। আর নাম্বার 2-তে রয়েছে মিচেল স্টার্ক। তো দেখো, গত সিজনে মিচেল স্টার্ক কিন্তু প্লে অফসের ম্যাচগুলোতে দুর্দান্ত পারফরমেন্স করেছে, সুতরাং মিচেল স্টার্ককে কিন্তু KKR পুনরায় অকশন থেকে দলে নিতে পারে। যেহেতু রিটার্ন করা সম্ভব হয়নি, তাই অকশন থেকে কিন্তু মিচেল স্টার্ককে পুনরায় কলকাতা নাইট রাইডার্স দলে নেওয়ার জন্য চেষ্টা করবে। তো 2 নম্বরে কিন্তু KKR এর টার্গেটে রয়েছে বিদেশি প্লেয়ার হিসেবে মিচেল স্টার্ক, বিদেশি ফাস্ট বোলার হিসেবে। 3 নম্বরে বিদেশি আরেকজন ব্যাটসম্যান কিন্তু KKR এর প্রয়োজন, সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স কিন্তু রহমানুল্লাহ গুরবাজের দিকে যাবে, কেননা রহমানুল্লাহ গুরবাজ টপ অর্ডারের দুর্দান্ত একজন টি-20-র ব্যাটসম্যান। গত সিজনে, তার আগের সিজনে, দুটো সিজনেই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে রহমানুল্লাহ গুরবাজ ভালো পারফরমেন্স করেছে, সুতরাং KKR এর টার্গেটে কিন্তু রহমানুল্লাহ গুরবাজও রয়েছে। জস বাটলারকে উইকেট কিপার হিসেবে নিলেও গুরবাজকে কিন্তু টপ অর্ডারের ব্যাটসম্যান হিসেবে দলে নেবে, মানে ম্যাক্সিমাম চান্স রয়েছে দলে নেওয়ার। এরপর 4 নম্বর পজিশনে মিচেল স্টার্কের কিন্তু একজন ব্যাকআপ দলে নেবে, অর্থাৎ একজন বিদেশি ফাস্ট বোলার কিন্তু ব্যাকআপ হিসেবে দলে থাকবে। গত সিজনে যেমন দুষ্মন্ত চামিরা দলে ছিল ব্যাকআপ হিসেবে, এই সিজনেও কিন্তু একজন ব্যাকআপ হিসেবে বিদেশি ফাস্ট বোলার দলে নেবে। সেক্ষেত্রে অনেক ভালো ভালো বিদেশি ফাস্ট বোলার কিন্তু ব্যাকআপ হিসেবে রয়েছে। কিন্তু KKR যদি অ্যানরিক নোরকিয়াকে টার্গেট করে, তাহলে অ্যানরিক নোরকিয়াকে কিন্তু কম টাকায় এবং একজন ভালো টি-20-র বোলার হিসেবে দলে নিতে পারবে। তো অ্যানরিক নোরকিয়া কিন্তু একজন ভালো টি-20-র বোলার, সাউথ আফ্রিকার বোলার, গত সিজনে কিন্তু দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছে, দিল্লি ক্যাপিটালস কিন্তু রিটেন করেনি। তো এই অ্যানরিক নোকিয়া কিন্তু KKR এর একটা টার্গেটে থাকবে।
এরপর রাসেলের কিন্তু একজন ব্যাকআপ প্রয়োজন। সেক্ষেত্রে গত সিজনে রাসেলের ব্যাকআপ হিসেবে ছিল শারফেন রাদারফোর্ড। এবছরে কিন্তু শারফেন রাদারফোর্ড একটা টার্গেটে থাকবে। তবে আরো একজন ভালো অলরাউন্ডার কিন্তু রয়েছে মিডিল অর্ডারে খেলানোর জন্য, সে হচ্ছে গ্লেন ফিলিপস। নিউজিল্যান্ডের গ্লেন ফিলিপস কিন্তু একজন পারফেক্ট অলরাউন্ডার, উইকেট কিপিং করতে পারে, ভালো অফ স্পিন করতে পারে, তারপর লোয়ার অর্ডারের দিকে নেমে কিন্তু ভালো কাউন্টার অ্যাটাক করতে পারে। তো গ্লেন ফিলিপস কিন্তু kkr এর একটা টার্গেটে থাকবে। আর একজন বিদেশি স্পিনার কিন্তু kkr এর টার্গেটে থাকবে। তো এই বিদেশি স্পিনারটা কিন্তু হতে পারে আল্লাহ গজানফার। গত সিজনেও কিন্তু দলে ছিল kkr এর দলে আল্লাহ গজানফার। তো এই সিজনেও কিন্তু kkr এর দলে আবারও পুনরায় আল্লাহ গজানফারকে দেখা যেতে পারে। এই মুহূর্তে আফগান টিমের হয়ে কিন্তু গাজানফার দুর্দান্ত পারফরমেন্স করছে। তো আল্লাহ গজানফার কিন্তু kkr এর একটা ভালো অপশন হবে। এছাড়াও বিদেশি স্পিনার হিসেবে কিন্তু অ্যাডাম জাম্পা রয়েছে, মহেশ থিকসেনা রয়েছে, এরকম অনেক ভালো ভালো স্পিনার কিন্তু রয়েছে। তবে আমার মনে হয় kkr কিন্তু আল্লাহ গজানফারের দিকেই বেশি ঝুঁকবে। তো এই 6 জন প্লেয়ারকে কিন্তু kkr দলে নিতে পারে। Number 1 Jos Buttler, number 2 Mitchell Starc, number 3 Rahmanullah Gurbaz, Anrich Nortje, Glenn Phillips অথবা শারফেন রাদারফোর্ড, আল্লাহ গজানফার অথবা অ্যাডাম জাম্পা কিংবা মহেশ থিকসেনাও কিন্তু একটা ভালো অপশন আছে, শ্রীলঙ্কার মহেশ থিকসেনা। তো বন্ধুরা, যারা kkr এর ফ্যান রয়েছে তারা বিদেশি প্লেয়ার হিসেবে kkr টিমে কোন কোন প্লেয়ারকে দেখতে চান কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।